সামনে যে দুইজন আছে ওদের কাহিনীটা আসলে বুঝতেছি না ও হচ্ছে আমার এমন ভাবে চাপ দিছে যা বলার বাহিরে কি চাপটা কি করে দিল নাকি অন্য কিছু তাও জানি না এটা কি ভাই ভাই બાય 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 એ એ એ એ પોલીસ એ પોલીસ નામો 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 ડાગા ડાગા બાય નામો નામો આ દર કેનો એ Allah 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 Oh Allah hey, bà cháu hey, bà cháu Ôi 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 bà cháu Allah, oh Allah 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 Allah

जा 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 नाम नाम न तू जा तू जा तू जा नाम ভাই ত্রিপল নাইনে কল দাও ত্রিপল নাইনে ভাই কল দাও না পুলিশ আমার বন্ধুরা মারা লাগছে ভাই আচ্ছা আচ্ছা ভাই তাড়াতাড়ি আমার বন্ধুরা মারা লাগছে আল্লাহ আমি যাইতেছি কেউ কল দেয় না একটা রুমে ঢুকছি একটা কল দেয় না কেউ কল দেয় না পুলিশকে আল্লাহ আমার বন্ধু আমার বন্ধু ভাই একটা বাইরালে দাও না ভাই ভাই পুলিশে কল দাও ওই ত্রিপল নানে কল দাও ত্রিপল নানে ভাই ভাই ত্রিপল নাইনে কল দাও ত্রিপল নানে ভাই কল দাও না পুলিশ আমার বন্ধুরা মারা লাগছে ভাই কারও না ভাই বাই ভাই কারও আমি উঠতাম উঠতাম পুলিশে কল দাও একটা গাড়ি খারাপ না আর কেউ নাই কল দাও হ্যাঁ কি কল নাই কি নাই আমার কাছে দাও আমি কথা বলতেছি

রাতের বেলা আমরা অনেক সময় বাইরে চলাফেরা করি শুধু রাতের বেলা না বিভিন্ন অপরিচিত জায়গায় আমাদের সাথে এই ধরনের অনেকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে তার থেকে বাঁচার জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে এই ভিডিওটা দেখার পর যদি আপনার মনে হয়